ব্রাজিল ও উরুগুয়েকে সামনে রেখে আর্জেন্টিনার আঠাশ সদস্যের স্কোয়াড ঘোষণা করেন Argentine coach Lionel Scaloni. Injury কাটিয়ে স্কোয়াডে জায়গা পেয়েছেন দিবালা ও ডিমারিয়া। আর্জেন্টিনার পরবর্তী দুই ম্যাচের প্রতিপক্ষ অনেক শক্তিশালী হওয়ায় স্কোয়াড থেকে বাদ পড়েছেন কিছু তরুণ ফুটবলার। তাদের মধ্যে বড় নামগুলো হচ্ছে গার্নাচো ও থিয়াগো আলমাডা। ইনজুরির কারণে দল থেকে বাদ পড়েছেন ম্যানচেস্টার ইউনাইটেডের সেন্টার ব্যাক লিসান্দ্রো মার্টিনেজ। আর্জেন্টিনার আঠাশ সদস্যের বড় নামগুলো হচ্ছে গোলকিপার এমিলিয়ানো মার্টিনেজ, তার সাথে থাকবেন ফ্রাঙ্কো আরমানি ও হুয়ান মুচো। সেন্টার ব্যাকে থাকবেন Cristiano Romero, Nicolas Otamendi, right ব্যাকে থাকবেন মলিনা ও মন্টিয়েল এবং লেফট ব্যাকে থাকবেন আকুনা ও নিকোলাস টাগলিয়াফিকো। মাঝমাঠে থাকবেন De Paul, Leandro Paredes, Enzo Fernandez, Mac Allister, Giovani Lo Celso এবং অ্যাটাকিং লাইনে থাকবেন Messi, Di Maria, Alvarez, Lautaro Martinez, Dybala. তাছাড়া স্কোয়াডে রয়েছে কিছু তরুণ ফুটবলার।